এই যে বেলের শরবত, এই যে 160 টাকার বেলের শরবত দেখেন। টাকা জলে ফেলে ফেলে দেই নাই, কষ্ট হয়েছে, পরিশ্রমের ফল এখন খাবো। পরিশ্রমের ফল। এই যে দেখেন, সিদ্ধ করা ইয়ে তো, এই জন্য কালারটা সুন্দর হয় নাই, আর নয়তো পাকা বেলের শরবতের কালার হলুদ হয়, অনেক সুন্দর হয়। আপনাদেরকে দিতে পারবো না, আমি নিজে খেয়ে নেব। 160 টাকা উসুল করলাম। ধন্যবাদ।